নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই আসছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। শ্রাবণ মাসে কেউ গোটা শ্রাবণ মাসই মহাদেবের মাথায় জল ঢালে, আবার কেউ শ্রাবণ মাসের সোমবারে মহাদেবের মাথায় জল ঢালে, উপোস করে। শ্রাবণ মাসে সোমবারগুলো আপনারা কিভাবে পালন করবেন, সোমবারে কি কি মহাদেবকে নিবেদন করবেন, কিভাবে মহাদেবকে মাথায় জল ঢালবেন, কোন কোন দ্রব্য লাগবে মহাদেবের পুজোয়, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকে আমার ভিডিওটি তৈরি করেছি, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওর মূল পর্বে চলে যাই। শ্রাবণ মাসে এবছরের অর্থাৎ দু হাজার পঁচিশে শ্রাবণ মাসে কটা সোমবার পড়েছে চলুন আগে সেটা জেনে নিই। এবছর দু হাজার পঁচিশে শ্রাবণ মাসে চারটে সোমবার পড়েছে। চারটে সোমবার আপনাদের আমি বলে দেব। ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে, আশা করি খুব উপকারে লাগবে। তো বন্ধুরা, প্রথমেই বলে দিই শ্রাবণ মাসের সোমবার কোন কোন তারিখে পড়েছে। প্রথম সোমবার পড়েছে চৌঠা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির একুশে জুলাই দু হাজার পঁচিশ। দ্বিতীয় শ্রাবণ সোমবার পড়েছে বাংলার এগারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠাশে জুলাই দু হাজার পঁচিশ। তৃতীয় শ্রাবণ সোমবার পড়েছে বাংলার আঠেরোই শ্রাবণ আর ইংরাজির চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ। চতুর্থ অর্থাৎ শেষ শ্রাবণ সোমবার পড়েছে বাংলার পঁচিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির এগারোই আগস্ট দু হাজার পঁচিশ। চলুন এবার বলে দিই দেবাদিদেবের পুজো করতে এই সময় কি কি লাগবে। আকন্দ ফুল অবশ্যই লাগবে। বাবার পছন্দের আকন্দ, ধুতুরা, নীল অপরাজিতা, কলকে এই ফুলগুলো দিয়ে বাবার পুজো করবেন। ঘি মধু লাগবে। ঘি মধু মাখিয়ে বাবাকে স্নান করাতে হবে। এই সোমবার দিনগুলো আপনারা পঞ্চামৃত দিয়েও স্নান করাতে পারেন, আবার শুধু গঙ্গা জল দিয়েও স্নান করাতে পারেন। পঞ্চামৃত কাঁচা দুধ নেবেন, তাতে দই, ঘি, মধু, শর্করা মিশিয়ে পঞ্চামৃত তৈরি করেও ঢালতে পারেন, আবার একটা একটা করে আলাদা আলাদা পঞ্চামৃত বাবাকে দিতে পারেন। এবার নমঃ শিবায় মন্ত্র বলে বাবাকে, নন্দী বাবাকে, ধাতব ত্রিশূল আর নাগরাজ থাকলে তাদেরকে আপনারা স্নান করাতে পারেন। এবার গঙ্গা জলের মধ্যে সুগন্ধি দ্রব্য মেশাবেন এই সময়, কিছুটা কর্পূর, গোলাপ জল, তারপরে অগরু, চন্দন এগুলো মিশিয়ে বাবাকে আবার নমঃ শিবায় বলে স্নান করাবেন। তারপর বাবাকে পরিষ্কার বস্ত্রে মুছিয়ে নিয়ে আপনারা পাথরের পাত্র বা তামার পাত্রের মধ্যে একটা জলচৌকির উপর বাবাকে স্থাপন করবেন। বাবাকে আকন্দ ফুলের মালা দেবেন, তারপর শ্বেত চন্দন বা কেশর চন্দনের তিলক দেবেন। আর বাবার পুজোতে অবশ্যই বেলপাতা প্রয়োজন। mahadev কিছু না দিলেও একটা বেলপাতাতেই সন্তুষ্ট, সবাই তাই বলে। তো মহাদেবের পুজোতে বেলপাতা কিন্তু অবশ্যই লাগবে। আর আপনারা যদি কিছু কোনো জিনিস না পান তাহলে নমঃ শিবায় বললেও mahadev অত্যন্ত খুশি হন। এই দিন যত খুশি নমঃ শিবায় মন্ত্র পাঠ করবেন। তো বাবাকে একটা পৈতে নিবেদন করবেন আর আকন্দ ফুলের মালা পরিয়ে দেবেন। এরপর বাবার মাথায় তিনটে, পাঁচটা, সাতটা, একুশটা যতগুলো পারেন আপনারা বেলপাতা অর্পণ করবেন চন্দন সহযোগে। তারপর বাবার পছন্দের ফুল দিয়ে আপনারা পুজো করে নেবেন নমঃ শিবায় মন্ত্র বলে। ভোগ হিসাবে আপনারা বাবাকে ফল মিষ্টি নিবেদন করবেন আর অবশ্যই পান করার জন্য জল দেবেন। তো বাবাকে পুজো করার সঙ্গে সঙ্গে নন্দী বাবা, ধাতব ত্রিশূল, নাগরাজেরও পুজো আপনারা করে নেবেন। এবার বলি কি কি করবেন। এই দিন সকালবেলায় ঘুম থেকে উঠবেন, স্নান করে শুদ্ধাচারে বাবার পূজা করবেন। যেখানটায় পূজা করবেন সেখানটায় আগে মুছে নেবেন খুব ভালো করে। তারপর বাবাকে স্নান করিয়ে পাত্রের মধ্যে বসিয়ে বাবার পুজো করবেন। বাবার পুজো শেষ হওয়ার পর আরতি করবেন ধূপ প্রদীপ দিয়ে। শ্রাবণ মাসে যতগুলি সোমবার থাকে, চারটি বা পাঁচটি, সেই সোমবারে বাবার মাথায় শস্য অর্পণ করতে হয়। কোন শস্য অর্পণে কি কি মানে মনস্কামনা পূরণ হয় সেগুলো আমি আমার পরবর্তী video একটা একটা করে সোমবারের video দেখাবো, তাতে আপনাদের বলে দেব। আমি প্রত্যেক সোমবারের ভিডিওই আমার চ্যানেলে দেব। আর শ্রাবণ মাসের সোমবারে বাবার পুজো করলে বাবা আমাদের সমস্ত রকম সংকট বা বিপদ থেকে আমাদেরকে রক্ষা করেন। তাই শ্রাবণ মাসের সোমবারের পুজো করা অত্যন্ত ভালো। পারলে শ্রাবণ মাস গোটা নিরামিষ খেয়ে পুজো করাও ভালো। শ্রাবণ মাসের সোমবারে সারা দিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় বাবার মাথায় জল ঢেলে কেউ উপবাস ভঙ্গ করেন, কেউ আবার দিনের বেলাতেই জল ঢালেন, সেটা আপনাদের খুশি মতো আপনারা করবেন। শ্রাবণ মাসের সোমবারগুলো বাবার পুজো করে প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন, তারপর সারাদিন ফলাহার করতে পারেন। আবার কেউ যদি তা না পারেন তাহলে এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। তো আজকের video আমার এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।